আপনার পীর পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি যখন মুসিবতে পড়ে যাবেন, কঠিন মুসিবতে পড়ে যাবেন, আপনার দিলে জিকির হইতে থাকবে। আপনার দিলের সাথে আপনার মুর্শিদকে স্মরণ করার সাথে সাথে মুর্শিদের সাথে কানেকশন লেগে যাবে। আপনার স্মরণ করার সাথে সাথে আপনার মুর্শিদের মধ্যে খবর হয়ে যাবে।
আর ওই যে ওই কোনা কোনায় সব ভলেন্টিয়াররা ভলেন্টিয়ার সব জুম করে লয়ে লইন, জুম করে করে ভলেন্টিয়ার লইবেন।
আপনার এই মোবাইল সেটের সাথে আপনার মুর্শিদের মোবাইল সেটের একটা কানেকশন লেগে যাবে। সেই কানেকশনটাকে বলে রুহানি কানেকশন, আত্মিক কানেকশন। এটাকেই তরিকতের ভাষায় বলা হয় দিল মিশানো। অর্থাৎ মুরিদের দিলের সাথে পীরের দিল যখন মিশে যায়, পীর পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, ওই পীর তখন মুরিদের সামনে রুহানিয়তে হাজির হয়ে যায়। কেমন ভাবে হাজির হয়? আমাদের একজন জাকের বোন মহিলা গ্রামের বাড়িতে তিনি মুড়ি বাজতেছেন চুলার মধ্যে, পাশে তার ছোট্ট একটা ছেলে খেলা করতেছিলেন। চুলা থেকে যখন ওই পাতিলটা উঠাইলেন, চুলায় ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। পাতিল উঠানোর পর ওই মহিলা লক্ষ্য করলেন তার ছোট শিশু বাচ্চাটা পাশে খেলতে খেলতে হঠাৎ করে ওই চুলার মধ্যে পড়ে গেছে। চুলার মধ্যে যখন পড়ে গেছে, ওই মা, ওই মহিলা, ওই জাকের বোন বাবা বলে চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। কিছু সময় পর যখন ওই জাকের বোন, ওই মহিলার, ওই মায়ের যখন হুঁশ ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো, ওই মহিলা হাউমাউ করে কাঁদতেছে। লক্ষ্য করে তাকায় দেখে ওই চুলার মধ্যে তার ছেলে আগুনের মধ্যে বসা, আর ওই ছেলের মাথায় একজন হাত দিয়ে রেখেছেন। সেই লোকটা হলেন আমার মহান মুর্শিদ জামানার মুজাদ্দেদ চন্দ্রপুরী হুজুর। আমার মুর্শিদ চন্দ্রপুরী ওই বাচ্চাটার মাথায় হাত দিয়ে রেখেছেন। বাচ্চাটার গায়ে আগুন স্পর্শ করে নাই, ওই শিশু বাচ্চাটার আগুনে কোনো ক্ষতি হয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার দয়াল নবীর দিদার যদি এই জগতে পাইতে চাও, আমার দয়াল নবীর দিদার যদি এই জগতে পাইতে চাও, কামেল ওলি পাক দিলে নিজে দিল মিশাইয়া দাও, কামেল ওলি পাক দিলে নিজে দিল মিশাইয়া দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা লানা মুহাম্মদ, নাবিয়ানা লানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার ওই মহিলা, ওই শিশু সন্তানের মা, আমার জাকের বোন, আপন মুর্শিদের নাম নিয়ে চিৎকার দিয়ে যখন অজ্ঞান হয়ে গেলেন, সাথে সাথে তার মুর্শিদের মধ্যে খবর হয়ে গেছে, মুর্শিদ আমার আল্লাহর রহমতের হাত আমার মুর্শিদের মাধ্যমে ওই সন্তানের মাথায় চলে আসছে।
হ্যাঁ, এরকম দেখতে ভালো লাগে।
ওই শিশু বাচ্চার কোনো ক্ষতি হয় নাই। ওই শিশু বাচ্চাটাকে আগুন থেকে কে বাঁচাইলো? তো জোরে বলেন, কে বাঁচাইলো? আমার আল্লাহ। ওই জাকের বোন দেখলেন তার মুর্শিদ তার সন্তানের মাথায় হাত দিয়ে রাখলেন, কিন্তু বাঁচাইলেন তো আমার আল্লাহ। কি বলেন, তাই না? কে বাঁচাইলেন? কেমন করে? ভাইয়ের আমার, এখানে অনেকে ভুল করে থাকে, অনেক আলেমরা মানুষদেরকে উল্টো বুঝায় যে তাহলে পীর কি খোদা হয়ে গেল কিনা। বলেন নাউজুবিল্লাহ, পীর খোদা হয় নাই, কিন্তু পীরের সাথে খোদার সাথে একটা সম্পর্ক হয়েছে। কি সম্পর্ক? সহিহ বুখারী শরীফের মধ্যে এই হাদিস খানা এসেছে, এটাকে হাদিসে কুদসি বলা হয়। আমার রাসূলের জবানিতে আমার আল্লাহ নিজে ঘোষণা করেন কি, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতু ফাকুনতু সামিআহু আল্লাযী ইয়াসমাউ বিহিল আখির। আমার রাসূলের জবানিতে আমার আল্লাহ নিজে ঘোষণা করেন, আমার প্রিয় বান্দা যারা, আমার প্রিয় ওলি যারা, আমার পেয়ারা বান্দা সকল, যখন জিকির করতে থাকে, নফল ইবাদত করতে থাকে, নফল ইবাদত করতে করতে আমি আল্লাহ এত নৈকট্য লাভ করে, আমি আল্লাহ আমার ওই প্রিয় বান্দাকে ভালোবাসতে থাকি, মহব্বত করতে থাকি, মহব্বত করতে করতে ভালোবাসতে বাসতে আমি আল্লাহ আমার ওই প্রিয় ওলির সাথে এমন সম্পর্ক হয়, আমি আল্লাহ যা বলি আমি আমার আমি আল্লাহ ওই প্রিয় বান্দার কান হয়ে যাই যেই কান দিয়া শোনে, আমি আমি ওই প্রিয় বান্দার হাত হয়ে যাই যেই হাত দিয়া ধরে, আমি ওই প্রিয় বান্দার চোখ হয়ে যাই যেই চোখ দিয়া দেখে, পা হয়ে যায় যেই পা দিয়া চলে। আমার ওই প্রিয় বান্দার সাথে আমার সাথে এমন সম্পর্ক হয়, আমি আল্লাহ যা বলি আমার প্রিয় বান্দা তাই বলে, এবং যখন কোনো কিছু প্রার্থনা করে সাথে সাথে আমি আল্লাহ তা কবুল করে নেয়। তাহলে কোন পীর আল্লাহ হয় না, কোন পীর আল্লাহ হয় না, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক হয়। কিসের সম্পর্ক? বন্ধুত্বের সম্পর্ক হয়, মহব্বতের সম্পর্ক হয়। এমন একজন আল্লাহর ওলি যদি হয় যার সাথে আল্লাহর সাথে মহব্বতের সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, ওই রকম একজন আল্লাহর ওলির সাথে কেউ যদি মহব্বত তৈরি করতে পারে, আর সে যখন বিপদগ্রস্ত হয়ে যায় আল্লাহর ওলিকে যখন স্মরণ করে, আমার আল্লাহ নিজে আল্লাহর ওলির মাধ্যমে তাকে উদ্ধার করে থাকে। তাহলে বাঁচানোর মালিক কে? আল্লাহ। ভাইয়েরা আমার, ঢাকা টু সিলেট রোডে অনেকদিন আগের কথা, মাতুয়াইল এলাকার মধ্যে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ লেগে বাস পার্শ্বে খালের মধ্যে পড়ে গেছে। বাস ভর্তি যাত্রী পানির নিচে, সমস্ত মানুষ যে যেভাবে পারতেছে বাঁচার জন্য চেষ্টা করতেছে। ওই বাসের ভিতরে আমার একজন জাকের ভাই ছিলেন, তিনি পরে বলেছেন, যখন বাসের ভিতরে পানির নিচে শ্বাস বন্ধ হয়ে যাবার অবস্থা, বের হতে পারতেছিলাম না, মানুষ তো যার যার মতো ধাক্কা ধাক্কি করে বের হওয়ার চেষ্টা করতেছে পানির নিচে, জীবন প্রাণ চেষ্টা করে যখন বের হতে পারতেছিলাম না, শ্বাস বন্ধ হয়ে যাবার অবস্থা হয়ে গেছে। এমনি সময় একবার শুধু আমার মোর্শেদ চন্দ্রপুরীর কথা মনে পড়েছে। হায় হায়, মনে পড়ার সাথে সাথে আমার অনুভূত হলো কে যেন আমার হাতের কবজির মধ্যে এমন শক্ত করে ধরলো, ধরে বাসের ভিতর থেকে পানির নিচ থেকে আমাকে টেনে হেসড়ে বের করে যখন খালের পাশে শুকনো জায়গার মধ্যে রাখে, আমি নিরাপদ জায়গায় আসলাম। আমার মনে হলো আমি পানির নিচের থেকে উঠে আসলাম, আমি নিরাপদ। এতক্ষণ আমার ভয় ছিল, মৃত্যুর যন্ত্রণা কি আমি বুঝতেছিলাম, শ্বাস বন্ধ হয়ে যাবার অবস্থা ছিল।
যখন আমাকে শুকনা জায়গায় রেখেছেন, আমার অনুভব হলো কে রে আমাকে ওই পানির নিচ থেকে এইভাবে টেনে হেঁচড়ে বের করলো। আমি চক্ষু মেলে তাকাইলাম, তাকায় দেখি যেই লোকটা আমার হাত ধরে ওই পানির নিচ থেকে বাসের ভিতর থেকে টেনে হেঁচড়ে বের করলেন, ওই লোকটা তো এই এলাকার কেউ না, বাসের কেউ না। ওই লোকটা যারা আমি দেখলাম মাথায় গোল টুপি পরা, কালো ফ্রেমের চশমা পরা, কাঁচা পাকা দাড়ি মোবারক, লম্বা পাঞ্জাবি পরা, ওই লোকটার চেহারা দেখলাম আমি। তিনি হলেন আমার মুর্শিদ, আমার দয়াল পীর, জামানার মুজাদ্দিদ শাহ চন্দ্রপুরী পীর কেবলা।
তাকবীর, তাকবীর, জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ, পবিত্র ওয়াজ মাহফিল, পবিত্র ওয়াজ মাহফিল। তাকবীর, তাকবীর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মুর্শিদেরই ইশকের আগুন আছে রেজার অন্তরে, মুর্শিদেরই ইশকের আগুন আছে রেজার অন্তরে, ভয় নাই তাহার এই জগতে, ভয় নাই তাহার মরণে, ভয় নাই তাহার এই জগতে, ভয় নাই তাহার মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। অলিদের থাকে যে চোখ দিয়ে আল্লাহর অলিগণ সারা পৃথিবীতে তার মুরিদ সন্তান কোথায় কি অবস্থায় আছে তা তারা মোরাকাবা হালতে ধ্যানরত অবস্থায় দেখতে পায়। এই চোখ আল্লাহর অলিদের মধ্যে থাকে। এই চোখ কি বলে? ইমানের চোখ। এটা অন্তর্দৃষ্টি। এটা হলো যাদের কালবে জিকির জারি হয়। শুধু কালব নয়, মানুষের এই দেহের ভিতরে যে কালব রয়েছে, এই কালবের রহস্য জানা বুঝা আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। কারণ আমার রাসূল এই কালবের যে একটা ব্যাখ্যা দিয়েছেন, আমার রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার রাসূল বলেন, মানুষের এই দেহের মধ্যে, এই শরীরের মধ্যে এমন একটা নির্দিষ্ট গোশতের টুকরা আছে, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওই গোশতের টুকরাটি যখন যথার্থ পবিত্র হয়ে যায়, ওই মানুষের সমস্ত দেহটাই তখন পবিত্র হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর ওই গোশতের টুকরাটি যখন খারাপ হয়ে যায়, নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, অশুদ্ধ হয়ে যায়, ওই মানুষের সমস্ত দেহটাই তখন অপবিত্র আর নাপাক হয়ে যায়। আলা ওয়াহিয়াল কাল, আমার রাসূল বলেন, শোনো রে মানুষ, হুঁশিয়ার সাবধান শোনো, ওয়াহিয়াল কাল, এই গোশতের টুকরাটির নাম হয়েছে অন্তঃকরণ বা অন্তরাত্মা। তাহলে যার কাল, যার অন্তরাত্মা পবিত্র হয়, তার সমস্ত দেহটা পবিত্র হয়। তার অন্তরাত্মাটা পবিত্র হওয়ার কারণে তার অন্তরাত্মার সাথে সম্পর্ক তৈরি হয় কার? আল্লাহ। আর যার দেহটা অপবিত্র থাকে, তার কালটা অপবিত্র থাকে, তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক থাকে না, তার সাথে সম্পর্ক থাকে কার? শয়তানের। তাহলে যার সাথে শয়তানের সম্পর্ক, সেই তার চোখের মধ্যে অন্ধকার, তার চোখে কালি মাখা, সে আমার রসুলকে দেখে না, আল্লাহকে দেখে না, হক রাস্তা সে দেখতে পারে না, যার কারণে সে আল্লাহর ওলিদেরকেও মহব্বত করে না। ভাইয়ের আমার, যার দিল পবিত্র হয় তার সমস্ত দেহ পবিত্র হয়। শুধু তাই নয়, যা এই কালবের সম্পর্কে, রহস্য সম্পর্কে আমার রাসূল বলেন, আল কালবু মুদগাতুল লাহামে হিয়া হাত্তা সাবআ বুতুন। মানুষের যে কলব আছে, মানুষের যে দিল আছে, এটা একটা গোশতের টুকরা, হিয়া হাত্তা সাবআ বুতুন, মানুষের কলবের ভিতরে আছে সাতটা পর্দা। কয়টা পর্দা আছে মানুষের কলবে? সাতটা পর্দা। পর্দাগুলোর নাম কি আমার রাসূল জানায় দিয়েছেন? সুদূর, নসর, শামস, কোট, মুকিন, নুরি, নাফসি। এই সাতটা পর্দা প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে আছে।
সুদূরের একটা পর্দা আছে, এখানে শয়তান বাস করে, এখানে বসে বসে শয়তান মানুষদেরকে ধোঁকা দেয়। এজন্য আমার আল্লাহ পবিত্র কালামে পাকে ঘোষণা করেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের সুদূরের মুকামে বসে বসে শয়তান মানুষদেরকে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়। ভাইয়ের আমার, এজন্য আমার মুর্শিদ বলেন, যতক্ষণ পর্যন্ত ওই সুদূরের মুকাম থেকে শয়তানকে বাগানো না যায়, ততক্ষণ মানুষ দিলের ভিতরে ঢুকতে পারে না, মাওলার দিদার লাভ করতে পারে না। কেননা সুদূর নসর শামসকুর মুকিন নুরি নাফসি, নাফসির মুকামটা হলো আমার আল্লাহ নাফসির মুকামে বসবাস করে থাকে। যারা শয়তানের পাইরবি করে তারা ওই নফসির মুকামে পৌঁছতে পারে না। এজন্য আমার আল্লাহ বলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারে আমি তোমাদের নফসির মুকামে আছি, তোমরা কি তা দেখো না? দেখা যায় না, ওই চোখ তৈরি না হলে দেখা যায় না। এজন্য তো ওই সমস্ত আলেমদের চোখ তৈরি হয় যাদের দিল জিন্দা হয়, কালবের ভিতর আল্লাহ নামের জিকির জারি হয়। ওই জিকির করতে করতে সুদূর নসর শামসকুর মুকিন নুরি নাফসি, এই দরজাগুলো যারা অতিক্রম করতে পারে, ওই নফসির মুকামে আমার আল্লাহ থাকে, তাদের সাথে আল্লাহর সাথে মহব্বতের প্রেমের সম্পর্ক তৈরি হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভাইয়েরা আমার, যখন মানুষ ওই সুদূর নসর শামসকুর মুকিন নুরি নাফসি এই স্তরগুলো অতিক্রম করতে পারে, তারা মাওলার সন্ধান লাভ করতে পারে। তাদের তখন এই চর্ম চোখ থাকে না, দিলের চোখ খুলে যায়, অন্তরের চোখ দিয়া তারা দেখতে পায় তার মুরিদ কোথায় আছে, কি অবস্থায় আছে। এই শিক্ষা আমার মুর্শিদ দিয়ে থাকেন। আমাদের চন্দ্রপাড়া দরবার শরীফে বর্তমান যিনি পীর কেবলা আছেন হযরত গদির সিং শাহ চন্দ্রপুরী, তিনি যখন ছোট জাহেরাতে বাল্য অবস্থায় শিশু বাচ্চা, তিনি তিনি কি করলেন, যারা পুরনো জাকের ভাই তারা জানেন যে আমাদের দরবার শরীফের পাশ দিয়ে একটা খাল ছিল, খালের ওই পাশে ঈদগাহ মাঠ ছিল। যখন বাৎসরিক উরস মোবারক হতো, ঈদগাহ মাঠে অনেক খাবারের আয়োজন হতো, অর্থাৎ এলাকাবাসীরা বিভিন্ন খাবারের দোকান বসাতেন। ভাইয়েরা আমার, ওই গদি নিশিন চন্দ্রপুরী চন্দ্রপাড়া পাক দরবার শরীফের বর্তমান পীর কেবলাজান ছোট শিশু, তিনি সেই খাল খালের ওই পারে ঈদগাহ মাঠে গেলেন, সাথে ছোট আরো শিশু বাচ্চারা, বন্ধু বান্ধব। যখন গেলেন ওই মাঠের মধ্যে আমাদের একজন জাকের ভাই, তিনি এখনো বেঁচে আছেন, নাম বলবো না, নাম বললে অনেকেই চিনবেন। ওই জাকের ভাই যখন দেখলেন হুজুর এখানে আসছেন, ওই জাকের ভাই আদবের সাথে এগিয়ে গেলেন। যাইয়া পাশে দেখলেন একজন লোক, ওই এলাকাবাসী, তিনি সুন্দর সুন্দর পাকা কতগুলো আম একটা জাকার মধ্যে টুকরির মধ্যে কতগুলো আম নিয়ে বসে আছেন। ওই জাকের ভাই সামনে এগিয়ে গিয়ে আদবের সাথে বললেন, হুজুর আপনি আম খাবেন কিনা? হুজুর হাও বললেন না, নাও বললেন না। ওই জাকের ভাই মনে করলেন যেহেতু চুপ রইলেন, নিষেধও করলেন না, তবে দিলে হয়তো নিতে পারেন। তিনি কি করলেন, ওই টুকরির মধ্য থেকে সবচাইতে ভালো পাকা সুন্দর একটা আম, সাইজও ভালো দেখে আমটা তিনি হাতে নিলেন। নেয়ার সাথে সাথে হুজুর তাকে লক্ষ্য করে বললেন যে এই আমটা নিয়েন না। ওই জাকের ভাই আমটা পাশে রেখে অন্য একটা আম নিলেন। নিয়ে দোকানের দোকানদারের কাছ থেকে একটা চাকু নিয়ে, ছুরি নিয়ে আমটা কাটলেন, কেটে হুজুরের হাতে দিলেন। হুজুর নিজে খাইলেন না, তার সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে ভাগ করে দিলেন, সবাই খেলেন। তারপর হুজুর সেখান থেকে চলে গেলেন। ভাইয়ের আমার, ওই জাকের ভাইয়ের মনের ভিতরে একটা কৌতূহল হলো, আমি এত সুন্দর পাকা সাইজও ভালো, এত সুন্দর আমটা আমি নিলাম, হুজুর আমাকে এটা নিতে নিষেধ করলেন কেন? কৌতূহল বশত ওই জাকের ভাই ওই আমটাও কিনলেন। কিনে ওই দোকানদারের ছুরি দিয়ে আমটা যখন কাটলেন, কাটার পরে তার চোখে পানি এসে গেছে। সে বুঝতে পারল কেন এই আমটা নিতে নিষেধ করলো। কারণ সে লক্ষ্য করে দেখলো আমটা যখন কাটলেন, আমের উপর দিয়ে খুব সুন্দর পাকা, সাইজও ভালো, খুব দেখতে সুন্দর, কিন্তু ভিতরটা পোকায় খেয়ে অর্ধেকের বেশি খেয়ে ফেলেছে। তার বিশ্বাস হলো, হায় রে, আল্লাহর ওলি যারা, তারা মায়ের গর্ভ থেকে আল্লাহর ওলি হয়ে আসে। আমি তো এই চর্ম চোখ দিয়ে আমটা দেখলাম, খুব সুন্দর, সাইজও খুব ভালো, কিন্তু হুজুর যেই চোখ দিয়ে দেখলেন, হুজুর তো বুঝতে পারছেন যে আমটার ভিতরে পোকায় খেয়ে ফেলেছে, ভিতরটা ভালো না। তাহলে আমি দেখলাম এই চর্ম চোখ দিয়া উপরে সুন্দর, কিন্তু হুজুর শুধু উপরের সৌন্দর্যটাই দেখলেন না, হুজুর এর ভিতরে কি আছেন সেটাও তিনি দেখলেন। কি বলেন, এটা প্রমাণ হয় না যে আল্লাহর ওলির এই চর্ম চোখ দিয়া সেটা দেখেন নাই, দেখছেন কোন চোখ দিয়া?
ভাইয়ের আমার, এটা আল্লাহর ওলিদের চোখ, এটাকেই বলে বাতিনি চোখ, এটাই বলে রুহানি চোখ, আত্মার চোখ, অন্তর্দৃষ্টি বলা হয়, দিলের চোখ বলা হয়। এই চক্ষু যাদের থাকে না, এই চক্ষু যাদের মধ্যে নাই তারা হক্কানি আলেম হয় না। এই চক্ষু যাদের মধ্যে নাই তারা নায়েবে রসুল হয় না। এই চোখ যাদের মধ্যে নাই তারা কামেল পীর হয় না। এই চোখ যাদের নাই তারাই দুনিয়ার জমিনে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে আল্লাহর ওলিদের পথ থেকে, তরিকা থেকে দূরে সরাইয়া রাখা। এজন্য আমি আপনাদের খেদমত আরজ করতেছিলাম, এই চোখ খুলতে হলে, এই চোখ অর্জন করতে হলে চক্ষুওয়ালা আল্লাহর ওলিদের সোহবত লাভের মাধ্যমে আমার মোর্শেদ, আমার দয়াল পীর দস্তগীর জামানার মুজাদ্দেদ শাহ চন্দ্রপুরী এই শিক্ষা মানুষদেরকে দেয়, যেই শিক্ষা গ্রহণ করলে মানুষের কালবের ভিতরে, দিলের ভিতরে আল্লাহ নামের জিকির জারি হয়, তাদের দিলের চক্ষু খুলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সকলে মহব্বতের সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার দয়াল নবীর ইশকের আগুন আছে রেজার অন্তরে, আমার দয়াল নবীর ইশকের আগুন আছে রেজার অন্তরে। ভয় নাই তাহার এই জগতে, ভয় নাই তাহার কবরে, ভয় নাই তাহার এই জগতে, ভয় নাই তাহার কবরে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মাদনা বিয়ানা اللهم صل على سيدنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.